আমাদের এখানে খুব বন্যা হয়ে গিয়েছে, তাই বড় করে অনুষ্ঠানটা করতে পারলাম না, ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা হলো।
নম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ।
আজ আমাদের ঘরে ছিল এক বিশেষ দিন, আমার ছেলের মুখে ভাত। বাংলার ঐতিহ্য মেনে আমরা আজ মা ষষ্ঠী দেবীর পুজো দিয়ে শুরু করেছিলাম এই শুভ অনুষ্ঠান। মা ষষ্ঠীর কৃপায় সন্তানের জীবন দীর্ঘায়ু, সুখী আর সমৃদ্ধশালী হয়ে উঠুক। মা ষষ্ঠী দেবীর পুজো আগের দিন রাতেই হয়ে গেছিল। এটা ছিল পরের দিন সকালের অনুষ্ঠান। পুরোহিতকে জিজ্ঞেস করে দিন ক্ষণ সময় দেখে সেই হিসেবেই আমরা প্রত্যেকটা নিয়ম রীতি মেনে অনুষ্ঠানটা করছিলাম। আজকের দিনের স্নেহ আর আশীর্বাদের রং আমাদের সোনার গায়ে আমি মাখিয়ে দিচ্ছিলাম। অনুষ্ঠানটা হচ্ছিল আমাদের বাড়ির তুলসীতলায়। আর এই যে তার মাথার এই ময়ূর মুকুটটি তৈরি করে দিয়েছিল তার সোনামিমি নিজের হাতে করে। যদিও এত চারিদিকে জল বন্যা, কেউ আসতে পারেনি। যেহেতু বাচ্চার অনুষ্ঠান, সেজন্য পাড়ার বাচ্চাগুলোকে নিয়েই আমরা অনুষ্ঠানটা করেছিলাম। আর এই যে তার দাদা আর দিদি, তারাও খুব এক্সাইটেড ছিল ভাইয়ের গায়ে হলুদ মাখাবে বলে। তারা এত এত হলুদ নিয়ে আমার সোনার গায়ে মাখিয়ে দিচ্ছিল, তারা দাদা দিদি বলে কথা। আর আমার সোনাও খুব এনজয় করছিল এই ব্যাপারগুলো। এত লোক দেখে সে ভীষণ খুশি হচ্ছিল। এরপর ছিল গঙ্গা দেবীর পুজো। গঙ্গা দেবীর পুজো ছাড়া তো শুভ কাজ অসম্পূর্ণ। তার আশীর্বাদে দূর হোক সব অশুদ্ধতা, আসুক শান্তি। তোমরা দেখে বুঝতেই পারছো যে চারিদিকে কত জল, আর আমি তো সত্যিই সাঁতার জানি না, সেজন্য আমাকে জলে নেমে ভীষণ ভয় পাচ্ছিল। ওকেও একটুখানি জলে নামিয়ে এভাবে একটুখানি পাগুলো ডুবিয়ে দিয়েছিলাম, ও ভীষণ খুশি হচ্ছিল। ঘর ডোবানো দিয়ে শুরু হলো নতুন অধ্যায়, আমাদের সন্তানের জীবনের প্রথম ভাত খাওয়ার অনুষ্ঠান।
আমাদের বাংলার প্রথা অনুযায়ী মামার হাতে ভাত খায় ভাগনা। মামার হাতের প্রথম ভাতেই শুরু হলো আমাদের ছোট্টটির নতুন পথ চলা। আজকের এই মুখে ভাত শুধু একটি অনুষ্ঠান নয়, আমাদের শিকড়, আমাদের সংস্কৃতির গর্ব। পরিবারের সবার আশীর্বাদে আমাদের ছোট্ট সোনা বড় হোক, সুস্থ, সুন্দর আর সুখে ভরা জীবনে আমাদের এই দিনটি আমাদের স্মৃতিতে চিরকাল রয়ে যাবে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আসলে এই স্মৃতিপটে একটুখানি রেখে দেওয়ার জন্যই ভিডিওটা আমি ওয়ালে দিয়ে দিলাম, যাতে এটা আমাদের স্মৃতিতে সারা জীবন থেকে যায়। বন্ধুরা, ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, এডিট করতে একদম সময় পাইনি, বাচ্চাটা খুব দুষ্টু হয়েছে। তোমাদের সাথে খুব শিগগির আবার দেখা হবে আমার নতুন একটা ভিডিওতে। আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব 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 আনন্দে থেকো। আনন্দে থাকাটা খুব দরকার। দেখা হবে খুব শিগগির। টাটা।